সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ছোট মাছ রান্না করা। এটা আমি খুবই সহজভাবে রান্না করেছি। এর চাইতে সহজভাবে রান্না করা যায় কিনা আমি জানি না। খুব অল্প মশলা দিয়ে আমি রান্না করেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, তারপরে সামান্য একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে, সব মশলাগুলো লবণ একসাথে মিশিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিই। বিশ মিনিটের মতো রেখে দেওয়ার পর এতে আবার তেল মিশিয়ে তারপর আমি যে মাছটা ধুয়ে রেখেছি, খুব সুন্দর করে মাছটা ধুয়েছি লেবুর পানি দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে ধুয়ে আমি মাছটা পানি ঝরিয়ে রেখে দিয়েছি। সে মাছটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিই। খুব অল্প আঁচে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে আমি এটা রান্না করি। এতে আমি কোনো পানি ব্যবহার করিনি। টমেটোর পানি, পেঁয়াজের পানি, ধনে পাতার পানি এতে দিয়ে আমার সিদ্ধ হয়ে গেছে মাছটা। এভাবে খুব সহজভাবে আপনারা দেখতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি আসলে নিয়মিত হতে পারিনি অনেক দিন, এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য।